এটা হচ্ছে নর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এত সুন্দর এক জোড়া শৌখিন কবুতর। সর্বনিম্ন যে কোনো চ্যানেলে বিক্রি হলে পঁয়ত্রিশশো টাকা বিক্রি হবে। আজকে আমার চ্যানেলে যারা নেবেন মাত্র অনলি পঁচিশশো টাকা।
সুপার কোয়ালিটি একটা
এক জোড়া শর্ট ফেস কবুতর, রেড কালার শর্ট ফেস, কতটা সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই পেয়ারটা ঘুরে গেলে সুন্দরভাবে দেখাই দিলাম আপনার।
ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে একদম
এগুলো যে কোনো চ্যানেলে বিক্রি হয় দুই হাজার, সতেরোশো, সর্বনিম্ন হইলেও কত হয় পনেরোশো টাকা।
আপনাদের জন্য।
আজকে পাবেন মাত্র বারোশো টাকায়। এত সুন্দর এক জোড়া গ্রেবারটা কিন্তু অ্যাভেলেবেল না, খুবই কম পাওয়া যায়। রানিং ডিম বাচ্চা করা, পায়ের ফেদারগুলো অনেক সুন্দর, বড় আছে, কেটে দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন সুপার করে, যাদের লাগবে অতি দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
এত সুন্দর এক জোড়া মুখী কবুতর নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমার বেশ কিছুদিন যাবত আমি আমার মানে ভিডিওগুলো ছাড়তে পারতেছি না, এই জন্য মানে দুঃখিত। অসুস্থতার কারণে বা আপনার ব্যক্তিগত সমস্যার কারণে ছাড়তে পারতেছিলাম না। অনেকের ভিডিও বাইরে ভিডিও করে দেয়, ভিডিও ছাড়ি, ঠিক আছে। তো দর্শক বন্ধু, আপনারা যারা ভিডিও দেখতেছেন, যার যে পেটা ভালো লাগবে কালেকশন করে নেবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জ দিয়ে নিবে, তাকে বহন করতে হয় আপনারা জানেন। দুইশো টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে চারশো টাকা। কবুতর দাম এবং ডেলিভারি চার্জ নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হয়। পেমেন্ট করার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কবুতরগুলো ডেলিভারি করে দিই ইনশাআল্লাহ। যার যে পেটটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এই পেটটা আছে কিনা, যদি বলে আছে দ্রুত টাকা পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ। আর হচ্ছে আমরা যদি এখানে আসতে চান, আসার ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. এই আমাদের হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, আপনারা যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত পেয়ারগুলো কালেকশন করে নেবেন। আর একটা কথা হচ্ছে, সব খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ, যেন আপনাদের ভালো ভালো কবুতর দিতে পারি, সুস্থ সবল কবুতর দিতে পারি এবং সুস্থ থাকতে পারি, ঠিক আছে। তো আজকের এই প্রতিবেদন শুরু করবো এখানে। আর সকল কাছে আবেদন হচ্ছে এটা যে আমার এই ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চলুন কবুতর দেখান শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম বলুন কোন নামে মন আল্লাহ নাম শুরু করছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমেই দেখানো শুরু করলাম দুর্দান্ত কোয়ালিটির একজোড়া টাইগার গোল্লা কবুতর, একদম বিগ সাইজের, নর মাদি আলহামদুলিল্লাহ সেম কালার। এইটা হচ্ছে ডানাটা নর, এই যে এটা হচ্ছে নর, আর ওই পাশেটা হচ্ছে মাদি। একবারে দেখার মতো একটা পেয়ার, অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ। এই দেখেন কবুতরটা, জোড়াটা দেখেন, দেখার মতো একটা পেয়ার। যারা জোড়া জোড়া বাচ্চা খাইতে চান, পোস্টারিং করতে চান, আবার দেখতে সুন্দরও চান, তারা এই পেয়ারটা নিতে পারেন। দাম কিন্তু মাত্র অনলি, এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা চাইলে এত সুন্দর এক জোড়া কবুতর নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, বড় বড় বাচ্চা খাওয়ার জন্য, পোস্টারিং করার জন্য, যে কোনো জন্যই আপনারা, এবং সৌন্দর্যের জন্য হলেও আপনারা এই পেটে কালেকশন করতে পারেন ইনশাআল্লাহ। দামটা মাত্র হাতের নাগালে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ কবুতরটা কত সুন্দর জোড়াটা।
আসার পরেও আমার এখানে আসার পরেও ব্রিডিং করছে দেখছি, ঠিক আছে। আমার ধারণা আর কি দুই তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। একদম ঘুরায় ঘুরায় সুন্দরভাবে দেখাই দিলাম আপনাদের জন্য। এই পর্যায়ে পেয়ে বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর দেখার মতন, অনেক চঞ্চল, অনেক চঞ্চল, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার ছাইরা পালা, আপনারা মানে খাঁচা বলতে পারবেন, ঠিক আছে। বাচ্চা কাচ্চা ভালো করে, অনেক সুন্দর বাচ্চা কাচ্চা করে, দুইটা করে বাচ্চা কাচ্চা করে। না এটা মাদি, বামাটা হচ্ছে নর। এত সুন্দর গটা ক্যাটাগরির এক জোড়া রাসগোল্লা কবুতর, অনলি এক হাজার টাকায়। জি, অনলি এক হাজার টাকা চাইলে আপনার এত সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর নিতে পারেন। খুবই অ্যাক্টিভ এবং সাইজ অনেক বড় মাশাআল্লাহ। দেখেন দেখার মতো একটা পেয়ার, মাত্র এক হাজার টাকা। এখানে প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ব্ল্যাক জার্মান শিল্ড কবুতর আছে, খুবই সুন্দর। এই যেটা হচ্ছে নর আর ওই পাশেটা হচ্ছে মাদি, দেখার মতো একটা পেয়ার, খুবই সুন্দর। ব্ল্যাক জার্মান শিল্ড বর্তমান সময়ে বিক্রি হইতেছে আপনার সর্বনিম্ন হলো আপনার দেখা যাচ্ছে পঁচিশশো, আর আজকে আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র অনলি সতেরোশো টাকায়। জি, অনলি সতেরোশো টাকায় ব্ল্যাক জার্মান শিল্ড। এই দেখেন, এটা ধরার সময় আপনার হাত থেকে আর লেজটা ছিটে, মানে লেজ আর কাছে ছিঁড়ে গেছিলো আর কি, আবার লেজ উঠতেছে। দেখেন অনেক সুন্দর ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, মাত্র সতেরোশো টাকা আজকের জন্য। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর আছে, রেড চেকার কালারের, দেখার মতন একবারে সুপার কোয়ালিটির শৌখিন। দেখেন একবার লেজগুলো দেখছেন উপর দিকে, একবার উপর দিকে, ঠিক আছে। এই দেখেন এটা মাদি, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এত সুন্দর এক জোড়া শৌখিন কবুতর। সর্বনিম্ন যে কোনো চ্যানেলে বিক্রি হলে পঁয়ত্রিশশো টাকা বিক্রি হবে। আজকে আমার চ্যানেলে যারা নেবেন মাত্র অনলি পঁচিশশো টাকায়। যদি কারণ এক টাকা হারায় গেছে দয়া করে আর ফোন দিয়েন না, একবারে মাত্র পঁচিশশো টাকায় একবারে লেস দুই আঙ্গুল করে হইব। এত সুন্দর এক জোড়া শৌখিন মাত্র পঁচিশশো টাকায়, ভাবা যায়। এই পর্যায়ে পেয়ে বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এক জোড়া কবুতর আছে, মাক্সি রেসার, একবার হাই কোয়ালিটি সম্পূর্ণ ব্লাড লাইনের। মাদিরা কিন্তু পাইট, মাদিরা পাইট রেসার, এগুলোর অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড। অরিজিনাল আপনার যেখানে পাইট রেসার মাদিটা বাচ্চা কাচ্চা পাইট কাটার সম্ভাবনা বেশি, ঠিক আছে। মাক্সি যেটা হচ্ছে নর, এটা হচ্ছে ডানাটা মাদি। এত সুন্দর এক জোড়া পাইট রেসারের জোড়ার সাথে মাত্র পনেরোশো টাকায়। জি, অনলি পনেরোশো টাকা হলে এত সুন্দর এক জোড়া মাক্সি রেসার নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। মাত্র দেখেন দৌড়, এই যে নরের পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে, দেখেন এই যে দেখছেন দুই হাজার পঁচিশের ট্যাগ পরানো আছে। খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র অনলি কত পনেরোশো টাকায়। একটা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন মাশাআল্লাহ, এবারে দেখার মতন। লাটিম একবার সিঙ্গারা মাথার, সিঙ্গারা মাথার ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর। সুপার কোয়ালিটি একটা একজোড়া শর্ট ফেস কবুতর, রেড কালার শর্ট ফেস, কতটা সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে কোনো দামাদামি অপশন নাই, মাত্র বাইশশো দেবো না, একবারে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর এক জোড়া রেড কালার শর্ট ফেস কবুতর নিতে পারবেন। যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন। নর অ্যাক্টিভিটি দেখেন, এই যেটা হচ্ছে মাদি, এই চাপো, এই যে দেখেন এটা হচ্ছে মাদি, আর ওই পাশে হচ্ছে নর। সেই দেখার মতো একটা পেয়ার, মাত্র দুই হাজার টাকা। বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর মিলি কালারের রাসগোল্লা কবুতর আছে, দেখেন মিলি মিলিবার কালার। এটা কিন্তু খুবই ডিমান্ডিং অনলাইনে, অনেক দামে অনেকে বিক্রি করে, ঠিক আছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা মাত্র কত জানেন? মিলি মিলি কালার কালারিং গোল্লা মাত্র বারোশো টাকায়। জি, অনলি বারোশো টাকায় এত সুন্দর এক জোড়া মিলি কালারের রাসগোল্লা কবুতর নিতে পারবেন। এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কবুতর অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। এই দেখেন মাত্র বারোশো টাকা। এই পর্যায়ে বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এক জোড়া মিলি রেসার কবুতর আছে, ডাবল বারের, দেখার মতো একটা বেডা, একটা মাদি, বাম একটা নর। বর্তমান সময়ে এগুলো যে কোনো চ্যানেলে বিক্রি হয় দুই হাজার, সতেরোশো, সর্বনিম্ন হইলেও কত হয় পনেরোশো টাকা। আজকে পাবেন মাত্র বারোশো টাকায়। এত সুন্দর এক জোড়া মিলি রেসার সেম চোখের মাত্র বারোশো টাকায়। মাদি কিন্তু ট্যাগ পরানো আছে, মাত্র বারোশো টাকায়। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া বোম্বাই কবুতর আছে, হোয়াইট কালার বোম্বাই। এই যে নর, আর ওই পাশেটা হচ্ছে মাদি। অনেক বড় সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে দেখার মতন। খোপাগুলো দেখেন একবারে কদম ঝুটি, দেখার মতন একটা পেয়ার। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, আজকের জন্য সুপার অফার। এত সুন্দর এক জোড়া দেখার মতন রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার মাত্র সতেরোশো টাকা। যারা ভালো মানের এক জোড়া রানিং ডিম বাচ্চা করা হোয়াইট বোম্বাই খুঁজতেছেন, এই পেয়ারটা সাজেস্ট করবো, নিতে পারেন, ভালো হবে ইনশাআল্লাহ, ভালো ফলাফল পাবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, গ্রোথ দেখেন, অনেক সুন্দর, মাত্র সতেরোশো টাকায় ফিক্সড প্রাইস। এই পর্যায়ে প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া গ্রেবার লাহোরি কবুতর আছে। এটা হচ্ছে মাদি, আর এই পাশেটা হচ্ছে নর। খুবই সুন্দর এক জোড়া পেয়ার। গ্রেবারটা কিন্তু অ্যাভেলেবেল না, খুবই কম পাওয়া যায়। রানিং ডিম বাচ্চা করা, পায়ের ফেদারগুলো অনেক সুন্দর, বড় আছে, কেটে দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন সুপার কোয়ালিটির, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, নিলে আজকে ধামাকা অফার মাত্র দুই হাজার টাকায় গ্রেবার লাহোরি। তাও আবার চিন্তা করে দেখেন, মাত্র দুই হাজার টাকায় গ্রেবার লাহোরি। যাদের লাগবে অতি দ্রুত স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন এবং কালেকশন করে নেবেন। মাত্র দুই হাজার টাকায় গ্রেবার লাহোরি। দেখেন সাইজ দেখেন, সেই সাইজ, একবারে ফুল জেড স্প্রিং দেখেন, অল টাইম গলা কষে ফুল জেড স্প্রিং এক জোড়া চকলেট মুখী কবুতর আছে, একদম দেখার মতো একটা পেয়ার। ডানাটা নর, বামটা হচ্ছে মাদি। দেখেন সেইভাবে গলা কষে, দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, সেই অনেক সুন্দর একটা পেয়ার।
এই দেখেন গলা কষ্ট কষ্ট উল্টায় পড়ে যায়, উল্টায় পড়ে যায়। চাপো, তুমি দিক চাপো। এই দেখেন এত সুন্দর এক জোড়া মুখী কবুতর, যে কোনো চ্যানেলেই হোক সর্বনিম্ন বিক্রি হবে পনেরোশো টাকা, সর্বনিম্ন দাম। আজকে আমার থেকে যারা নেবেন আমার ভিউয়ার্সরা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় এত সুন্দর এক জোড়া মুখী কবুতর নিতে পারবেন। যাদের লাগবে অতি দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।